তো রাজনীতি কিছু না, এটা সম্পূর্ণ জঙ্গিবাদী কাজ।
একসময় দাপটের দল আজ চুপচাপ, না রাজপথে না সংসদে। ভারতে আশ্রয় নেয়ার এক বছর পরও শেখ হাসিনা আর ফিরে আসেননি। পাঁচ আগস্ট এই তারিখটি আওয়ামী লীগের ইতিহাসে এখন এক কালো দিন, কারণ এই দিনেই পালিয়ে যান শেখ হাসিনা। দল আজ নিষিদ্ধ, নেতারা কার্যত আত্মগোপনে, আর নেতাকর্মীদের আশ্রয় টেলিগ্রাম মোবাইল অ্যাপে। টেলিগ্রামে প্রতিরোধ গড়ার নামে এখন চলছে রাজনৈতিক ব্যবসা। হাসিনার ভার্চুয়াল মিটিংয়ে অংশ নিতে হলে লাগবে মোটা অঙ্কের টাকা। এমন সব তথ্য তুলে ধরেছে ভারতীয় গণমাধ্যম News এইটিন। এছাড়াও দেশের বেশ কিছু সংবাদ মাধ্যমে এমন তথ্য প্রকাশিত হয়েছে। গণমাধ্যমগুলো বলছে, অভিযোগের কেন্দ্রে ওবায়দুল কাদের। তিনি নিজেই নাকি সময় ঠিক করে দেন কে কখন কথা বলবে। দলের এক জ্যেষ্ঠ নেতা নাম প্রকাশ না করে জানিয়েছেন, এটা রাজনীতি নয়, এটা প্রতারণা। টেলিগ্রামকে বানানো হয়েছে টাকা কামানোর হাতিয়ার। এছাড়াও সংবাদ মাধ্যমগুলো বলছে, গ্রুপে ঢুকে পড়েছে গোয়েন্দা সংস্থার সদস্যরা। শুধু বিএনপি নয়, এবার দেখা গেছে ডক্টর ইউনূসপন্থী অনুপ্রবেশকারীদেরও। এই ভয় আর বিশৃঙ্খলার মধ্যেই হাসিনা চান নেতৃত্ব বদল। নতুন নাম সজীব ওয়াজেদ জয়। যিনি একবার নিজেই দল ছাড়ার ঘোষণা দিয়েছিলেন, তাকে নিয়েই এখন দলের ভবিষ্যৎ। প্রবীণদের কাছে এটি ক্ষমতার উত্তরাধিকার নয়, বরং আত্মঘাতী সিদ্ধান্ত। তবু আওয়ামী লীগের দাবি, এবার তারা রাজপথে নামবে। কিন্তু প্রশ্ন রয়ে যায়, টেলিগ্রামে যারা লাইক কেনে তারা কি রাজপথে লড়াই করবে? Misbah Rahman, Mohona digital.